আসসালামু আলাইকুম সবজি চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন এটা ভেস্টোরিয়া। এই ভেস্টোরিয়া সবজি ফসলে ব্যবহারের নিয়ম আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এই ভেস্টোরিয়া সবজি ফসলে আমরা ব্যবহার করব কোন কারণে, দেখবেন যে সাদা ফ্লাই পোকা আছে, সাদা ফ্লাই মাছি পোকা বলে, আবার আপনার বিভিন্ন রকমের শোষক পোকা বলে, জাব পোকা বলে, সমস্ত কিছু পোকা। আবার যে ধানে যে কারেন্ট পোকাটা লাগে, এটাও কিন্তু আমাদের সবজি ফসলে লাগে। তো বন্ধুরা, এই ভেস্টোরিয়া যদি আমরা সকল সবজি ফসলে যদি একবার করে হলেও ব্যবহার করি, এটা ব্যবহারের সময় সময় হবে আপনার যুবককালে, মানে আপনার যৌবনকালে দেখা যাচ্ছে দু একবার ফল হারভেস্ট করেছেন, সেই পর্যায়ে আপনি এই সবজি ফসলে এই ভেস্টোরিয়া ব্যবহার করবেন। আর এই ভেস্টোরিয়া হলো আপনার সমস্ত শোষক পোকার হাত থেকে রক্ষা থাকবে, কিন্তু দুটো পোকার আক্রমণ থেকে আপনার রক্ষা করবে না, সেটা হলো আপনার কোঁকড়া রোগ ও ফল ছিদ্রকারী পোকা। এই দুটো বাদে যত রকমের শোষক ছোটো পোকামাকড় আছে সব কিছু কিন্তু আপনার এই ভেস্টোরিয়ায় দমন হয়ে যাবে। আর এই ভেস্টোরিয়া আপনার 15 গ্রামের প্যাকেটে আমরা এখন আপাতত 90 লিটার পানি করে আমরা এটা ব্যবহার করব সবজি ফসলে। আর ধানের জন্য তো আপনার 64 বা 80 লিটার পানি করতে পারবেন। তা আমরা এটা সবজির জন্যে আমরা 90 লিটার পানি করে আপনারা মরিচ বলেন, বেগুন বলেন, ঢেঁড়স বলেন, মূলা বলেন, লাউ বলেন, আপনার যত প্রকারের সকল সবজি আছে সেই সবজি ফসলে আমরা এই ভেস্টোরিয়া 90 লিটার পানি করে যদি আমরা একবার স্প্রে করি, তাহলে 15 দিন সে আপনার বিভিন্ন ধরনের শোষক পোকার হাত থেকে রক্ষা থাকবে, আবার গাছ কালো মিশমিশি তরতাজা থাকবে। তো বন্ধুরা, আমি এ পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম।